গত 15-16 দিন আগে আমি যে লাল শাকের বীজগুলো ছিটিয়েছিলাম, যারা তার আপডেট দেখতে চেয়েছিলেন, তো আজকের ভিডিওটা তাদের জন্য। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লাল শাকগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর এই মরিচ গাছে অনেক মরিচ এসেছে এবং অনেক ছোটো ছোটো ফুলও এসেছে। তবে এই যে পাতার এখানে আমি দেখতেছি কিছু ছোট ছোট পোকা হয়তোবা হয়েছে। তো আমি কি করব বুঝতে পারতেছিলাম না। পরে ভাবলাম যেহেতু একটা ডালে হয়েছে সেই জন্য ওই ডালটাকে ছিঁড়ে ফেলে দিলাম। তো আপনারা যদি কেউ জানেন যে মরিচ গাছে ছোট ছোট পোকা হলে কি দিতে হয়, তাহলে আমি কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার ওই ছোট্ট ক্যাপসিকাম গাছে ক্যাপসিকাম ধরতেছে। আর পুঁই শাকের হচ্ছে পাতাগুলো আমি যে ছিঁড়ে নিয়ে আসছি, একটু রান্না করব, যদিও একদমই অল্প পরিমাণে, তারপরেও একদম নিজের হাতে লাগানো পুঁই শাকটা খেতে অন্যরকম একটা আনন্দ। তো এই যে হাতে যে কাজটা দেখতে পাচ্ছেন, এটার পুরো একটা ভিডিওই আমি শেয়ার করব যদি সম্ভব হয় আপনাদের সাথে। তো এটা হচ্ছে উলের সুতা দিয়ে আমি একটা আমার জন্য জিনিস তৈরি করতেছি, তো ওটা পরে বলবো। আর এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি অলরেডি রান্নাটা বসিয়ে দিয়েছি, ডাল রান্না হয়ে গিয়েছে, এখন ভাতটা বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি পুঁই শাক দিয়ে আমি মাছটা রান্না করব। এই ভিডিওটা করা হচ্ছে 16ই ডিসেম্বর। তো ওই দিন যেহেতু মহান বিজয় দিবস ছিল, সেই জন্য হচ্ছে রাত্রে একটু বের হতে চেয়েছিলাম। রান্নাটা আমি আগেই সেরে নিচ্ছি। তো অলরেডি আমার ডাল রান্না হয়ে গিয়েছে আর ভাতটাও হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি মাছটা ভুনা করে নেব। তো রেগুলার যেভাবে মাছটা ভুনা করা হয় সেভাবেই করব, রান্নার ডিটেলস আর তেমন কিছু বলতেছি না আমি। বিজয় দিবস উপলক্ষে আমাদের এইখানে একটা মেলার আয়োজন করা হয়। তো এবারে মেলাটা প্রথমে শুনেছিলাম হবে, পরে আবার শুনলাম যে হবে না, তো আবার পরে আবার শুনলাম যে 3 দিনের জন্য হবে। তো ভাবলাম মেলায় থেকে একটু ঘুরে আসব, কিন্তু মেলায় গিয়ে আমার ভিডিও করার ইচ্ছাটা একদমই নষ্ট হয়ে গিয়েছে। কি বলবো, মেলা তো না 3 দিনের জন্য, মাত্র অল্প একদম উদ্যোক্তা মেলার মতো করে দোকান দিয়ে বসে আছে। আর তেমন কোনো মেলা মেলা কোনো ফিলই হচ্ছিল না। 3 দিনের জন্য আর লোকজন কী বা দোকানপাট দিবে, তো সেজন্য আর বেশিক্ষণ থাকা হয়নি আর ভিডিও করা হয়নি। আমার আগের যে ভিডিওটা, মানে আমাদের দোকান পোড়া সংক্রান্ত যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তো ওইখানে ওই দিন তো আমি একটা দোকানের কতটুকু ক্ষতি হয়েছিল সেরকম একটা আইডিয়া বলেছিলাম। তো ওটারে ফাইন্ড আউট করা হয়েছে প্রায় 40 লাখ টাকার মতো ক্ষতি হয়েছে সব ব্যবসায়ীদের মিলে। তো জানি না কিভাবে আবার সব কিছু ঠিক হবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, জন্য আমি খুবই হ্যাপি। আর এই যে তরকারিটা, এটা অসম্ভব টেস্টি হয়েছিল। তো আমি কিভাবে রান্না করেছি ডিটেলস তো দেখিয়ে দিয়েছি, শুধু মুখে বলিনি। আর এখন যেহেতু বের হব, আর আমি সন্ধ্যাবেলা চা খেতে পারিনি, যেহেতু রান্নাটা আগে বসিয়ে দিয়েছিলাম। তো এখন একটু চা না খেলে ভালো লাগতেছিল না, একটু মাথা ব্যথা ব্যথা শুরু হয়ে যাচ্ছিলো আমার আর কি। তো সেই জন্য হাজব্যান্ড কল দিয়েছে, অলরেডি মানিকগঞ্জ চলে এসেছে। তো ওকে বললাম যে আমি একটু চা খেয়ে তারপরে রেডি হচ্ছি। তো চা খেয়ে তারপরে হচ্ছে আমি রেডি হয়ে বের হয়ে যাব আর কি। আমি জানি আমি অত ভালো ভিডিও মেক করতে পারি না, তারপরও যতটুকু আমি পারি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর আপনারা যারা আমার কাছে ব্লক প্রিন্টের ভিডিও দেখতে চান তাদের বলবো প্লিজ একটু ধৈর্য ধরবেন, আমাকে একটু সময় দেবেন। আমি খুবই হযবরল অবস্থায় আছি, সামনে এক্সাম, তার ভিতরে দোকানের এইরকম একটা পরিস্থিতি গেল, তো সব মিলিয়ে আমি একটু ঘেটে ঘ হয়ে আছি আর কি। তো যাই হোক, এই যে একটু বের হয়েছিলাম, রাস্তায় খুব ভালো লাগতেছিল, কারণ চারিদিকে লাইটিং দিয়ে সাজানো ছিল, তো সেই জন্য খুব ভালো লাগতেছিল দেখতে। বাট মেলায় গিয়ে আমি একদমই ভালো লাগেনি, কারণ কোনো দোকানপাট নেই তেমন, আর যাও দু একটা আছে, কোনো জিনিসপত্র তেমন নেই, একটা দুইটা আছে। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর কি বলবো, সবাই খুব বেশি ভালো থাকবেন। তো লাস্টে বাসায় আসার সময় মিষ্টি কিনে তারপরে হচ্ছে বাসায় চলে এসেছিলাম। এই যা আর কি, মেলায় থেকে তো কিছু কিনতে পারলাম না, সে বাইরে থেকে মিষ্টি কিনে তারপরে বাসায় চলে এসেছি। তো সবার প্রতি আবারও অনেক অনেক দোয়া আর ভালোবাসা রেখে আজকের মতো আমি এখানেই বিদায় নেব। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া করি। সবাই যে যেভাবে পরিশ্রম করতেছেন সেভাবেই সফলতা অর্জন করেন। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এইরকম সমস্ত ঝড় ঝাপটা বিপদ ওভারকাম করতে পারি।